গুড মর্নিং ফ্রেন্ডস, সবাইকে শুভ সকাল। তো সকাল সকাল শুরু করে দিলাম আমি আমার daily vlog. সকালে উঠে দেখছি একদম বৃষ্টি, মানে কি বৃষ্টি বলবো। কালকে এত কাপড় ধুয়েছি, ওয়াশিং মেশিনে ধুয়েছি, কিন্তু এগুলো বলুন তো শুকাতে তো হবে। যদি রোদ্রে না শুকানো হয় তাহলে তো কাপড় নষ্ট হয়ে যাবে। কি করব ভাবছি। এত কাপড়, ভাবলাম যে আজকে শুকিয়ে যাবে। কালকে তো সারা দিন কারেন্ট ছিল না, সন্ধ্যা পর কারেন্ট আসলো, সন্ধ্যা পর ওয়াশিং মেশিন ওয়াশিং মেশিন সন্ধ্যা পর চালালাম, তারপর গিয়ে কাপড় হলো রাত নয়টা সাড়ে নয়টা। ভাবলাম আজকে সকাল থেকে হয়তো একটু একটু পরিষ্কার হবে, বৃষ্টিটা একটু থামবে, কিন্তু না, সকালে বৃষ্টি একদম থামেনি, উল্টা বৃষ্টি পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে। তো রোজ সকালে উঠে দেখি একটু বৃষ্টি হয়, আবার একটু পরে দেখি পরিষ্কার হয়, কিন্তু আজকে তো পরিষ্কার হওয়ার কোনো ভাব বুঝছি না। যাই হোক, সকাল সকাল উঠে ঘরে সব কাজ কমপ্লিট করলাম, করে এবার রান্না বসালাম। এই দেখুন আমার রান্না চলছে। একদিকে ডিম বসিয়েছি, একদিকে লাউ পাতা বসিয়েছি, লাউ পাতার বাটা করব। আজ অনেকদিন ধরে বলছে মা পাতা বাটা খাবো, তো আজকে লাউ পাতার বাটা করব। আর দেখি চলুন একটু সামনের দিকে যাই, আজকে দেখি আপনাদেরকে ওয়েদারটা দেখাই। বৃষ্টি তো হচ্ছে, এখন একটু কম হয়তো, তো চলুন যাওয়া যাক।
আর যদি কাকিমারে বইয়া তোমার অ্যাকাউন্টে করে দিই,
দেখেছেন বৃষ্টি, বৃষ্টি পড়ছে গো, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদী এলো বান। তারপর শিব ঠাকুরের বিয়ে হবে তিন কনে দাম। খুব বৃষ্টি পড়ছে, অল্প অল্প বৃষ্টি পড়ছে। তবে এই বৃষ্টিতে ভিজা মানে শরীর খারাপ হওয়া, তো ভিজবো না আমি। দেখি গেটের বাইরে গিয়ে কি অবস্থা। আর রান্না করতে হবে আজকে তাড়াতাড়ি, অফিস আছে, বড় অফিসে যাবে।
এই দেখুন রাস্তার অবস্থা, বৃষ্টি বেড়ে গেছে এখন, এখন বৃষ্টি বেড়ে গেছে। বৃষ্টি বাড়িয়েছে, বেড়ে গেছে বৃষ্টি। এবার ঘরে যেতে হবে, রান্না করতে হবে। আর ওই যে কাপড় রোদ্দুর দিতে পারছি না, এর জন্য এর জন্য ভাবছি মেরা ক্যা হোগা কালিয়া। এটা त्रिपुरा है बस, यहाँ का वेदर ऐसा ही है। ত্রিপুরাতে সবসময় বৃষ্টি হয়, একদম দুর্গাপূজা পরে বৃষ্টি কমবে, আর কমবে না। আর আমার বর বলছে সকাল সকাল উঠে রান্না করবে, অফিসে যাব আমি খেয়ে। আর সকাল সকাল মোবাইল হাতে নিয়ে ভিডিও শুরু করে দিয়েছে। এই মিনি কোথায় যাচ্ছিস? মিনি, মিনি কোথায় যাচ্ছিস? মিনি যাবে না, আয় বাড়ি আয়। কথা তো শুনলই না, চলে গেল। এবার যাব কি করে ভাবছি, বৃষ্টি তো খুব বেশি হচ্ছে। এই দেখুন হচ্ছে বৃষ্টি। না যাই, রান্না চাপিয়েছি, রান্না শেষ তো করতে হবে। আর বড় অফিসে যাবে না খেয়ে যদি রান্না না করি। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। তো দুইটা ডিমই আজকে রান্না করলাম, আর দুইটা ডিমই আমার বর খাবে, আমরা খাবো না, আমাদের অ্যালার্জি প্রবলেম হচ্ছে খুব। আর লাউ পাতা বাটা করলাম। লাউ পাতাকে একটু জল দিয়ে সিদ্ধ করেছি, খুব বেশি সিদ্ধ করিনি, জাস্ট এক দুই মিনিট রেখেছি। তারপর পাতা একদম নরম হয়ে গেছে। তারপর পাতাগুলি মিক্সিতে দিয়ে ব্লেন্ডার করেছি। তো পাতার সাথে দিয়েছি আমি বেশি করে রসুন আর দিয়েছি কাঁচা লঙ্কা, দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। তারপর কড়াইয়ে তেল দিয়েছি, তেলে দিয়েছি ফোড়ন কালো জিরে, তারপর ভালো করে কষাতে থাকলাম। আর দিয়েছি পরিমাণ মতো লবণ, একটু হলুদ। তারপর কষাতে কষাতে একদম শুকিয়ে যখন যাবে তখন নামিয়ে নেব। এই লাউ পাতার ভর্তা খেতে দারুণ টেস্টি হয়। তারপর সব রান্না করে লাস্টে করলাম কারকুল ভাজি আর ডাল।
তো রান্না চলছে, ডাল আর এদিকে কারকল ভাজা। ঘড়িতে কয়টা বাজে এখন দেখুন, নয়টা পনেরো। এই দেখুন, তো বড় অফিসে চলে গেছে খেয়ে দিয়ে, ছেলেও খেয়ে নিয়েছে। কালকে থেকে ছেলের এক্সাম, ছেলে পড়তে বসেছে। তো সকাল সকাল ঘুম থেকে ওঠার পর ব্রাশ করি আমি, ওকে ভাত দিয়ে দিয়েছি, কারণ আমার কাছে ভাতটাই বেটার। আজকে রুটি উটি করিনি, করার ইচ্ছেও নেই। আর ভীষণ বৃষ্টি পড়ছে, একটু লেটে ঘুম থেকে উঠেছি আজকে, এর জন্য রুটি উটি করিনি। আজকেও সকালে ভাতই খাবো। আর আদিকেও ভাত খাইয়ে দিলাম, কারণ ভাত খেয়ে পড়তে বসলে অনেকক্ষণ পড়তে পারবে। যদি টিফিন খায় তারপর আবার উঠতে হবে, উঠে আবার ভাত খেতে হবে, তো এর জন্য আমি আর টিফিন দিইনি। আর মাঝখানে একবার একটু কিছু একটা টিফিন দিয়ে দেব, কোনো ফ্রুটস দিয়ে দেব। দেখুন কত কাপড়, এত কাপড় কোথায় যে শুকাবো ভগবান, আজকে কি হবে। কালকে ছেলের এক্সাম আছে, ছেলের কাপড়ও আছে এখানে, স্কুলের ড্রেস, স্কুল ইউনিফর্ম। তো এত বৃষ্টি হচ্ছে বাইরে, কোথায় যে শুকাবো। আর ফ্যানের বাতাসে কি আর সেই শুকানোটা শুকায়? যাই হোক, কিচ্ছু করার নেই। তো বন্ধুরা এখন স্নান করে আসলাম, আর সব কাপড় দুইটা খাটে স্ট্যান্ডে দিলাম আর সামনে দিলাম, দেখি শুকায় কিনা। বৃষ্টি কিন্তু হচ্ছে, অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছে। আজকে বৃষ্টি আর থামবে না, একবারও থামবে না। আর কন্টিনিউ বৃষ্টি হলে কারেন্টও থাকে না। নর্মাল যদি বৃষ্টি হয়, তুফান টুফান না হয় তাহলে কারেন্ট থাকবে, আর যদি খুব হাওয়া হয়, তুফান টুফান আসে, তাহলে কারেন্টও থাকবে না। কারেন্ট না থাকলে আমার ওয়াইফাইও থাকে না, আর ওয়াইফাই না থাকলে একদম বোরিং লাগে, না কারো লাইভে যেতে পারি, না ভিডিও পোস্ট করতে পারি, না কিছু দেখতে পারি, ভিডিও টাইম পাস হয় না।
সারাদিনের কাজ কিন্তু আমার শেষ। তো রান্না তো করলাম, দেখালাম ডাল, কারকুল ভাজি, ডিম পেঁয়াজি আর লাউ পাতা ভর্তা করলাম। এটা শুধু সকালের রান্না, দুপুরে কিছু একটা করব। রাতে তো একদম খুব ভালো রান্না করতে হবে। রাতে মার্কেটিং হবে, বাজার করবে রাতে। তো সকালে বাজার করিনি, কারণ এত বৃষ্টির মধ্যে কি করে বাজারে যাবে। হ্যাঁ, কালকে বর আগরতলায় ছিল, রাত সাড়ে নয়টায় বাড়িতে এসেছে। এত রাতে তো আর আমাদের এখানে বাজার থাকে না, এর জন্য বাজার করেনি। আর আজকে সকালে ভাবলো বাজার করবে, তো সকালে তো উঠেই দেখলো বৃষ্টি, তো আজকেও হয়নি। তো যাই হোক, চলে যাবে আজকে। রাতে দেখি কি হয়, রাতে কিছু একটা করতে হবে। তো রাতে আর ব্লগ করি না আমি, সকালের ব্লগটাই আপনাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, এখন আমি খাবো। তো ব্লগটা আজকে এখানে বাড়াচ্ছি না, বেশি বড় করছি না, আজকে ব্লগটা ছোটই থাকলো। যদি ভালো লাগে আপনারা কমেন্ট করবেন, আমি বড় ব্লগ করব। তো আজ এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অনেক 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 ভালোবাসা। তো আজকের মতো বিদায় নিলাম, কালকে আবারও ফিরে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে। আজ এখানেই, বাই।